আমি দেখি যে বেশিরভাগ স্টুডেন্টই এই টাইপের অঙ্কগুলা পরীক্ষার হলে মিলাতে পারে না, অথচ এগুলো কিন্তু প্রশ্ন দেখে অ্যান্সার বলা যায়, আপনি কল্পনা করতে পারেন না, বেসিক বুঝে বুঝে, কোনো ধরনের শর্টকাট লাগবে না। দেখেন এরপরে কি বলছে, 50টি কলা 220 টাকা বিক্রি করায় 10% লাভ হলো, 100টি কলার ক্রয় মূল্য কত? আমাদের 100টি কলার ক্রয় মূল্য চেয়েছে, আমাদের 50টি কলার বিক্রয় মূল্য দেওয়া আছে। তার মানে আমাদের কি করতে হবে, এখান থেকে আগে এখানে 100টি কলা, এখানে যতটি চাবো ততটি কলার বিক্রয় মূল্য আগে বের করতে হবে। তাহলে 50টি কলার জায়গায় আমি 100টি কলা লিখলাম, তাহলে কয় দ্বারা গুণ করলাম 50কে 2 দ্বারা গুণ করলে তাহলে 100টি কলার বিক্রয় মূল্য কত হবে, 50টির ক্রয় মূল্য 220 টাকা, তাহলে 100টির ক্রয় মূল্য কত হবে, তাহলে 50 থেকে 100 হচ্ছে 2 দ্বারা গুণ করে, এটাকে 2 দ্বারা গুণ করে দেন তাহলে তো পেয়ে যাবো 440 টাকা। তার মানে 50টির দাম যদি 220 টাকা হয়, 100টির দাম হবে 400 কয় টাকা, 40 টাকা। এই 100টি কলা আমি 440 টাকা দিয়ে কিনছি, 100টি কলা এখন 10% লাভে 100টি কলার বিক্রয় মূল্য কত? তার মানে 100 100 কিন্তু আমরা মিলিয়ে ফেলছি, এখানে 100 এখানে 100 আমরা মিলিয়ে ফেলছি, এখন কিন্তু আর কোনো টেনশন নাই, আমাদের এই পার্টটা কিন্তু নাই অঙ্কে। তার মানে 440 টাকা দিয়ে 440 টাকা বিক্রয় করা, দেখেন 440 টাকা বিক্রয় করা 10% লাভ হলো। আমাদের অঙ্কটা কিন্তু এরকম হলো যে 440 টাকা বিক্রয় করে 10% লাভ হলো, তারপরে হইতেছে ক্রয় মূল্য কত হবে, তাহলে ক্রয় মূল্য কত ছিল 440 টাকা বিক্রি করে 10% লাভ হলো, এই কলার ক্রয় মূল্য কত ছিল? তার মানে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। এটা সহজ জিনিস, ক্রয় মূল্য বের করতে হলে আমরা সব সময় ধরে নিব যে ক্রয় মূল্য হচ্ছে 100%, লাভ ক্ষতির অঙ্কতে ক্রয় মূল্য হয় সবসময় 100%। এখন খেয়াল করে দেখেন আমি 10% লাভে বিক্রি করছি, তাহলে 100 টাকায় আমি 10 টাকা লাভ করছি, আমার ক্রয় মূল্য কত ছিল 100, এটার সাথে আর 10 যোগ করে দেন, তাহলে এটাই কিন্তু আমার কি বিক্রয় মূল্য, পার্সেন্ট হিসেবে বিক্রয় মূল্য এটা। আমার কিন্তু বিক্রয় মূল্য দেওয়া আছে কত, 440 টাকা, এত টাকায় বিক্রি করা, এটা বিক্রয় মূল্য টাকার হিসাবে। আর আমি একটা বিক্রয় মূল্য পেলাম এটা পার্সেন্টেজ হিসেবে, দুইটাই বিক্রয় মূল্য, অঙ্ক কিন্তু একটাই, কিন্তু বিক্রয় মূল্য দুইটা, যে দুইটা বিক্রয় মূল্য দুইটা পরস্পর সমান, এই জন্য আমি লিখবো 110% ইকুয়াল 440। 1% সমান কত, দেখেন 440 বাই 110, আমাদের বের করতে হবে কার ক্রয় মূল্য মানে 100%, এটা বুঝতে হবে। 100% সমান কত, 440 ইন্টু 100, নিচে হইতেছে 110, 0 0 কাটা, 4 11 44, তার মানে 400 টাকা। কত টাকা, 100টি কলার ক্রয় মূল্য কত টাকা, 400 টাকা। জাস্ট আপনার এইখানে যে সংখ্যা থাকবে এখানে সেম সংখ্যা বানিয়ে আমাদের কাজ করতে হবে। তো এই অঙ্কটা বুঝছেন কিনা একটু কমেন্টে একটু জানান কাইন্ডলি, যে এই অঙ্কটা আপনার ক্লিয়ার কিনা।